ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের শিক্ষার্থীদের জন্য দারুণ একটি সুখবর দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সুখবরটি হলো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি নামে একটি শিক্ষাবৃত্তি চালু করেছে। এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, কতজনকে এই শিক্ষাবৃত্তি দেওয়া হবে, কারা পাবে, সেই তথ্যগুলো আপনাদেরকে জানাবো। মূলত এই শিক্ষাবৃত্তিটির মানে কারণটি হচ্ছে, আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসে জুলাই আগস্ট মাসে যে সংগঠিত হয়েছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান, ওই সময় যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিকে ধরে রাখার জন্যই কিন্তু এই উদ্যোগটি নিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেক্ষেত্রে তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে যে দেশের মেধাবী অথচ আর্থিকভাবে অসচ্ছল প্রান্তিক ও সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা করবে এই বৃত্তির মূল উদ্দেশ্য এটি। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ বা প্রতিষ্ঠানসমূহে স্নাতক পাস, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত সকল বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী সহ মোট দুই হাজার চব্বিশ জন মেধাবী শিক্ষার্থীকে এই মর্যাদাপূর্ণ শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। অর্থাৎ এটি সাধারণত মেধাবী যারা অসচ্ছল এবং প্রান্তিক জনগোষ্ঠী তাদেরকে দেওয়া হবে, পাশাপাশি যারা মেধ মানে পাশাপাশি যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী তাদেরকেও দেওয়া যাবে। আর এটি কিন্তু মূলত ডিগ্রি, অনার্স, মাস্টার্স সব পর্যায়ের শিক্ষার্থীদেরকেই দেওয়া হবে। আর টোটাল যে বিষয়টি বলা রয়েছে যে দুই হাজার চব্বিশ জন, এই দুই হাজার চব্বিশ জনকে সারা বাংলাদেশ থেকে এই বৃত্তির আওতায় বৃত্তি প্রদান করা হবে। এ বিষয় নিয়ে অবশ্য প্রেস বিজ্ঞপ্তিতে আরও যেটি উল্লেখ করা হয়েছে যে শান্তিতে নোবেল পুরস্কার ভূষিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পহেলা জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায় তার তেজগাঁওস্থ কার্যালয়ে করবী হলে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয় এর চেক বিতরণের মাধ্যমে মাসব্যাপী জুলাই স্মৃতি অনুষ্ঠানমালার শুভ উদ্বোধন করবেন। অর্থাৎ যে বিষয়টি, এই যে শিক্ষাবৃত্তিটি, যে শিক্ষাবৃত্তিটির নাম হচ্ছে জুলাই শহীদ স্মৃতি শিক্ষাবৃত্তি জাতীয় বিশ্ববিদ্যালয়, এটির চেক আগামীকাল অর্থাৎ পহেলা জুলাই কিন্তু হস্তান্তর করবেন মাননীয় প্রধান উপদেষ্টা। আর এই সময়টাতে যে অনুষ্ঠানটি হবে সেই অনুষ্ঠানে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice vice chancellor doctor A S M Amanullah sir, এছাড়াও প্রো ভাইস চ্যান্সেলর সহ যারা ট্রেজারার রয়েছেন সকলেই কিন্তু উপস্থিত থাকবেন। তো এই ছিল আসলে তথ্যটি। আর কিভাবে আবেদন করতে হবে বা কিভাবে পাওয়া যাবে সেই সংক্রান্ত পূর্ণাঙ্গ যে তথ্য সেগুলো পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশ আকারে প্রকাশ করা হবে। তখন আপনাদেরকে জানাবো যে কিভাবে আবেদন করতে হয় বা কিভাবে পাওয়া যাবে, শিক্ষার্থীরা কিভাবে পাবে সে সকল তথ্যগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।